আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশের মুরগির বাচ্চার পাইকারি রেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। যারা শত চেষ্টা করেও কাঙ্ক্ষিত বাচ্চাটি পাচ্ছেন না তারা নিশ্চিত ও নির্ভরতার সাথে আমাদের পথ এগ্রো ফার্মসে বাচ্চা অর্ডার করতে পারে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা সরবরাহ করে থাকি এবং নির্দিষ্ট কিছু ডেলিভারি পয়েন্টে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি রেট।
প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল আঠারো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক কুড়ি টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁচিশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার চৌত্রিশ টাকা, পঞ্চাশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল আটত্রিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality পঁয়তাল্লিশ টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড সাঁত্রিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস ছত্রিশ টাকা, সাতচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান বিয়াল্লিশ টাকা, ব্রয়লার রস বিয়াল্লিশ টাকা, ব্রয়লার ইপি পঁয়তাল্লিশ টাকা, ব্রয়লার আরবরে তেতাল্লিশ টাকা, ব্রয়লার কক পাঁচশো চল্লিশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক সতেরো থেকে বাইশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি বত্রিশ টাকা, ক্রস পঁচিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা ষাট টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।